হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, মোরগ পোলাও রেসিপি। মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আরও একবার। আজকে আমি মোরগ পোলাও রান্না করব। সব কিছু উপকরণ এখানে নিয়ে নিলাম। এখানে হচ্ছে পোলাও চাল নিয়ে নিয়েছি হাফ কেজি, আবার হচ্ছে পেঁয়াজ কুচি, মাংস, তারপরে আবার সব ধরনের মশলাপাতি আমি এখানে নিয়ে নিলাম কেওড়া জলসহ। এখন আমি মাংসগুলাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম আধা চামচ হচ্ছে এখানে আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর এখানে হচ্ছে বাদাম বাটা পেস্ট করা, এটা দিয়ে আমি ভালো করে মেখে নিব। এটাতে কিন্তু আমি হলুদ ইউজ করব না, এটা আমি সাদা সাদা লাল লাল করে এটাকে ভেজে নিব। সেজন্য আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। উপর দিয়ে অল্প করে লেবুও দিয়ে দিব। লেবু দিলে কিন্তু আরও ভালো লাগে, মাংসের গন্ধটা একটু চলে যায়, সেজন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। এখন এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এখানে একটা কড়াই বসাই দিয়েছি চুলায়। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে সময় লাগবে, তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা লেগ পিসগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ আমি মাংসগুলোকে ভেজে নিব এপিট ওপিট করে। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে যাতে নিচে দিয়ে পুড়ে না যায়, আমাদের একটু খেয়াল রাখতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। রান্না করতে কিন্তু অনেক কষ্ট হয়, খেতে কিন্তু এক নিমিষেই খাওয়া হয়ে যায়। এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ আরেকটু ধৈর্য সহকারে ভেজে নিব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, দেখুন একদম বাদামি কালার হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে এখন একটা প্লেটে তুলে নিব।
সবগুলা মাংস আমি এখানে তুলে নিছি। এক এক করে সব মাংস আমি এখানে এভাবে ভেজে নিব। ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন, কেউ হালকা করে ভাজতে পারেন। তো আমার কাছে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম, কালারটা যাতে আরও সুন্দর আসে সেজন্যে। এখন একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে আমি তেলগুলো এখানে দিয়ে দিলাম। ওইদিকে হচ্ছে আমি পেস্ট করে রাখা বাদাম বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখন সব উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দিব। 1 চা চামচ আদা বাটাও দিয়ে দিছি। এটাতে কিন্তু আমি হলুদ ইউজ করব না। তো মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন উপর দিয়ে আমি তেজপাতা, গরম মশলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ, সব কিছু উপকরণ দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। এখন আমি এর উপর দিয়ে গরুর দুধ দিয়ে দিলাম, যাতে কালারটা আরও সুন্দর হয়। প্রথমে কিন্তু আপনারা আগে এভাবেই মাংসগুলো রান্না করে ফেলতে হবে। এখন আমি বেশি মশলা ইউজ করব না। এখানে হচ্ছে আমি রাঁধুনি মাংসের মশলা আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ইউজ করি নাই। কালারটা আমি সাদা কালার রাখবো। এখন আমি এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপর দিয়ে তেল বেশি না ওঠে অতক্ষণ পর্যন্ত মশলাগুলো কষাইতে হবে বন্ধুরা। এখন আমি ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে এটাকে হালকা আছে আমি জাল করে নিব।
আপনারা সব সময় লক্ষ্য রাখবেন মাংসগুলো যাতে পুড়ে না যায় বা নিচে দিয়ে লেগে না যায়। এটা একটু হালকা আছে জাল করবেন, কালারটাও সুন্দর থাকবে, রান্নাটাও টেস্টি হবে। এখন আমি আরও একটু উপর দিয়ে গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সব রান্নাতে গরম পানি ইউজ করি। রান্নার আগে আমি গরম পানি করে রাখি যাতে রান্নাটা একটু সহজ হয়ে যায় আমার জন্য। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। এখন উপর দিয়ে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব যাতে ফ্লেভারটা ভালো হয়। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে, সেজন্যে রান্নার টেস্টটি দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এর উপর দিয়ে আমি চিনিও দিয়ে দিলাম, মাংসটা যাতে আরও সিদ্ধ হয়ে যায়। আপনারাও বাসায় এভাবে মোরগ পোলাও রান্না করে খেয়ে দেখবেন, পরিবারের সবাইকে রান্না করে খাওয়াবেন। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, যেহেতু নিচে দিয়ে লেগে না যায়, একটু খেয়াল রাখবেন। ঢাকনিটা উল্টে আরও একবার নাড়াচাড়া করে নিব আমি। যেহেতু এটা আমি ভেজে রেখেছি, সময় লাগবে না এটা হইতে, সেজন্য আমি আর একটু মাখা মাখা করে রাখবো। এর উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আরও সৌন্দর্য করে তোলার জন্য রান্নাটা। সবাই কম বেশি মোরগ পোলাও রান্না করে, আমি আমার মতো করে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম বন্ধুরা। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। এখন আমি এদিকে হচ্ছে পোলাও রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেবেন। এর উপর দিয়ে আমি তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি এগুলা দিয়ে দিলাম। এগুলা দিলে আরও ফ্লেভার ভালো হয়, সেজন্য এগুলো তো অবশ্যই দিতে হবে।
পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব এটাকে। দেখুন কালারটা খুব সুন্দর হয়ে গেছে, ব্রাউন কালার। এখন আমি এর উপর দিয়ে মশলা বাটাগুলো দিয়ে দিলাম, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে এখানে আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একবার ভালো করে নাড়াচাড়া করে এখন আমি ধুয়ে রাখা পোলাও চাউলগুলো দিয়ে দিলাম। চাউলগুলোকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমার হাতে আজকে ঘি ছিল না, সেজন্য আমি ঘি ইউজ করতে পারি নাই। আপনারা চাইলে এটাতে ঘিও ব্যবহার করতে পারেন, আমি ঘি দিতে পারি নাই, ছিল না বাসায় সেজন্য। এখন আমি এটাকে ভালোভাবে ঝরঝরে করে এটাকে তেলে ভেজে নিব, একদম শুকনা শুকনা করে ভেজে নিব যাতে ঝরঝরা থাকে। এখন আমি এর উপর দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। যেহেতু আমার মাংসের মধ্যে লবণ আছে সেজন্য আমি লবণটা একটু কম দিয়েছি। একটু কষ্ট করতে হয়, একটু ধৈর্য সহকারে রান্নাগুলো রান্না করতে হয়। তো আমরা চেষ্টা করি ধৈর্য সহকারে আমরা রান্না করি। এখন চাউলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পরিমাণ মতো কিন্তু পানি দিতে হবে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, কথা বলতে বলতে যারা এখনও লাইক দাও নাই তারা লাইক করে দাও, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিও পৌঁছে যাবে। আর যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এটাতে কিন্তু আমি গরুর দুধও ইউজ করলাম পোলাও ভাতে।
তো কিশমিশও দিতে পারেন, আমার হাতে কিশমিশ ছিল না সেজন্য দিতে পারি নাই। তো আমার রান্নাটা দেখুন প্রায় শেষের দিকে, পানি একদম টেনে গেছে। এখন এগুলোকে আরেকটু নাড়াচাড়া করে আমি আরেকটু ভাপে রাখবো, চাউলটা যাতে ফুটে যায়। এর উপর দিয়ে আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে চারপাশ দিয়ে আমি আরেকটু চাপা রাখবো। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ একদম ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে। আমি আরেকবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যাতে কোনো দিকে চাউল না থাকে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন এর উপর দিয়ে লেবুর রস দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও ভালো আসে, সেজন্য আমি দিয়ে দিলাম। এখন আমি রান্না করে রাখা সেই মাংসগুলাও উপর দিয়ে দিলাম। মোরগ পোলাও রান্না করতে একটু সময় লাগে, কষ্ট হয়, পরিশ্রম করে রান্না করতে হয়। আমি জানি না আমি পারফেক্টভাবে রান্না করতে পারছি কিনা। আপনাদের মাঝে আমার এই মোরগ পোলাও রেসিপি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি সব সময় সুন্দর করে আপনাদের মাঝে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মোরগ পোলাওটা, খেতেও কিন্তু অসাধারণ। এখন আমি কেওড়া জল দিয়ে দিলাম উপর দিয়ে, আরও ফ্লেভারটা আরও বেড়ে যাবে। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার হাতে ছিল সেজন্য আমি দিয়ে দিছি কেওড়া জলটা। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। কে কোন জায়গার থেকে আজকের রেসিপি আপনারা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে তাও বলে দিবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে বলে দিবেন। আমি অতটা সুন্দর করে রান্না করতে পারি না, যতটুকু জানি আলহামদুলিল্লাহ। আপনারা সব সময় আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা পাশে না থাকলে আমি আজ এত দূর আসতে পারতাম না। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, সব সময় আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, অবশ্যই পাশে থাকব। আমরা একে অপরের পাশে না থাকলে কি হবে? একা কখনো কি সম্ভব হয় এগিয়ে যাওয়া?
তো আমার মোরগ পোলাও রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব একটা প্লেটে করে। এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম। সুন্দর করে গরম গরম মোরগ পোলাও আপনাদের মাঝে উপহার দিয়ে দিলাম। একটা প্লেটে সুন্দর করে আমি সাজিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই বৃষ্টিতে মোরগ পোলাও আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার মোরগ পোলাও রেসিপি দেখুন, খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব কিছু দিয়ে আমি শসা, লেবু দিয়ে আমি সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, কেমন হয়েছে একটু জানাবেন। আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তারপরেও আমি আপনাদের মাঝে প্রতিদিন সন্ধ্যা 7:30টায় বা 7টার দিকে আমি ভিডিও আপলোড করি। অনেক সময় আমার দেরি হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।